কিছু শহরের ভূত, কিছু হইল গেরামের ভূত। তোরা হইল খবিস। যারা ফেসবুক ইউজার গো, এই শালারা, যারা ফেসবুক ইউজার গো, যারা টিকটকার কস, তোরা কি ডিজিটাল যুগে বাস করস না উড়াঙ্গার যুগে বাস করস? তোরা মনে হয় উড়াঙ্গার থেকে আইসস। তোরা যদি উড়াঙ্গার থেকে না আস তাহলে জীবনে এই কথা কস না যে তাকে ফেসবুক চালায় তাকে টিকটক কস, টিকটকার কস। এই শালা খবিস, আগে জানবি বুঝবি, তারপরে একজনের টিকটকার কবি। জানোস অনেক ফেসবুক ইউজারকেও এই টিকটকার কইলে তারা কত কষ্ট পায়। এই এই শালা, তোরা টিকটকার চিনস? টিকটকার কারে কয়? এই শালা মুলাখোর, গরুর মুতখোর, তোরা এক নাম্বারের খবিস। তোরা বোতল টোকায় খাবি এক সময় দেশ, ভাঙ্গারি টোকায় খাবি। তোরা যারা যারা ই আসস বর্তমানে ব্যবসা করস, এই করস ওই করস, কন্ট্রাক্টারি করস, যাই করস, তোরা একদিন বোতল টোকায় খাবি, ভাঙ্গারি টোকায় খাবি, মূলা শাক বেচবি, তারপর পাটের শাক বেচবি, ওই টোকাইনা শাক বেচা খাবি দেইশানে। তোরা একসময় টোকাইনা শাক বেচা তারপরে তোরা ভাত খাবি। তোরা যারা ফেসবুক ইউজার গো টিকটকার কস, অনেকেই ফানিতে কস, অনেকে ইচ্ছা করে কস, আমি জানি। তোরা যতই ক যাই কস না কেন, আমরা কি বুঝি না? হ্যাঁ শালা খবিস, শালা মূলাখোর, গরুর মুতখোর, তোরা গরুর মাংস খাইতে পারবি না তো, তোরা এই জীবনে গরুর মাংস খাইতে পারবি না। তোরা ওই যে টোকাইনা হেলঞ্চা শাক খাবি, হেলঞ্চা শাক, কচুর শাক, তারপরে কমলি শাক, যেটা টোকাইনা শাক, এই টোকাইনা শাক খাবি একসময় টোকায় টোকায় দেশ। রেশন চালের ভাত খাবি তোরা, তোরা রেশন চালের ভাত খাবি। তারপর তোরা মিনিকেট খাইতে পারবি না। তোরা ওই যে কচুর শাক বেচা, কমলি শাক বেচা মিনিকেট চাল খাইতে পারবি না। তোরা ওই যে এই খাবি, রেশন চাল খাবি, রেশন চাল, খুদ খাবি, খুদ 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 দেশ। যারা ফেসবুক ইউজার গো, ইউটিউব ইউটিউবার গো, যারা টিকটক কস দেশ, আনে আমি যেটা কয়ে রাখলাম এটা হইব দেশ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোরা যারা এগুলো কস, মানুষের মনে কষ্ট দিলে তোরা জীবনে মিনিকেট সেল খাইতে পারবি না, মিনিকেট সেল খাইতে পারবি না। তোরা রেশন সেল খাবি, রেশন সেল দেশ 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 তোরা।